দর্শক, এটাই বোধহয় বাকি ছিল। এইবার একেবারে 16 কলা পূর্ণ হলো। এবার সাবেক পুলিশ প্রধান বেনজিরের সঙ্গে ব্যবসা পাওয়া গেল সাকিব আল হাসানের, আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান। এই সাকিব আল হাসান এত খারাপ একটা মানুষ কিভাবে হতে পারে বলেন তো? এই সাকিব আল হাসান সেই শুরু থেকেই কত যে শেয়ার বাজার কেলেঙ্কারি করেছে, জুয়ার বিজ্ঞাপন দিয়েছে, সব মিলিয়ে এই সাকিব আল হাসানের এই ছেলেটা টাকার জন্য এত নিচে নামতে পারে।
কুখ্যাত সন্ত্রাস বেনজির আহমেদের সাথে জড়িত আছে সাকিব আল হাসান। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন, আপনাদের আমাদের সকলের প্রিয় সাকিব আল হাসান, অলরাউন্ডার সাকিব আল হাসান, তিনিও নাকি এই বেনজির আহমেদের সাথে টাকা পাচার করার মধ্যে মানে ব্যবসায় জড়িত আছে। চলেন আপনাদের স্ক্রিনের মাধ্যমে আগে পুরো ভিডিও ক্লিপটি প্রমাণ সহকারে দেখাচ্ছি, পুরো ভিডিওটি দেখেন, তারপর কিছু কথা বলছি।
এইবার একেবারে 16 কলা পূর্ণ হলো। এবার সাবেক পুলিশ প্রধান বেনজিরের সঙ্গে ব্যবসা পাওয়া গেল সাকিব আল হাসানের, আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান। এই সাকিব আল হাসান এত খারাপ একটা মানুষ কিভাবে হতে পারে বলেন তো? এই সাকিব আল হাসান সেই শুরু থেকেই কত যে শেয়ার বাজার কেলেঙ্কারি করেছে, জুয়ার বিজ্ঞাপন দিয়েছে, হাসিনার নির্দেশে বিএনপিকে ভাঙার জন্য মেজর হাফিজের সঙ্গে ষড়যন্ত্র করেছিল, সব মিলিয়ে এই সাকিব আল হাসানের এই ছেলেটা টাকার জন্য এত নিচে নামতে পারে যা বলার মতো না। এই ছেলেটা মনে হয় টাকার জন্য পারে না এমন কোনো খারাপ কাজ নাই। সেই সাকিব আল হাসান বেনজিরের সঙ্গে ব্যবসা করবে না তা কি হতে পারে? হতে পারে না। এটাই আজকে প্রকাশ করেছে বেশ সময়। একটু পরে দেখি দর্শক, শুধু চমক আর চমক, খবরের প্রত্যেকটা পরতে পরতে চমক। দেখি কি লিখেছে। লিখেছে, স্বাস্থ্যের পলাতক মিঠুর সঙ্গে ব্যবসায় বেনজির ও সাকিব। আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে স্বাস্থ্যের মিঠু মন্ত্রী মোহাম্মদ নাসিম সাহেব মারা যাওয়ার আগে যে চরম দুর্নীতি করে স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছেন, তিনি তো করোনায় তাকে নিয়ে গেছে। এখন তার ছেলেপেলেরা তো বিলিয়নিয়ার, তার এক ছেলে তো আমেরিকাতে মানে অনেকগুলো বাড়ির মালিক, আর অন্য ছেলেরাও তো মাশাআল্লাহ মানে 14 পুরুষ বসে বসে খেতে পারবে। সেই স্বাস্থ্যমন্ত্রী নাসিম, তো এই নাসিমের সঙ্গে এই পার্টনারের দুর্নীতি করতো এই মিঠু। তো এই মিঠুর সঙ্গে ব্যবসায় বেনজির এবং সাকিব। এবার স্বাস্থ্য খাতের বিতর্কিত ঠিকাদার পলাতক মোতাজ্জেরুল ইসলাম মিঠুর সঙ্গে আলোচিত সাবেক আইজিপি বেনজির আহমেদের দুই মেয়ের নামে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার তথ্য পাওয়া গিয়েছে। এর সঙ্গে জড়িয়েছেন জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানও। অভিযোগ পাওয়া গিয়েছে যে কৃষকদের প্রায় 300 একর জমি জবরদখল করে নীলফামারী জেলার কিশোরগঞ্জ এলাকার নর্থ চিকেন রংপুর লিমিটেড নামে এই ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়। আর জমি দখল ও পাহারা দিতে ব্যবহার করা হয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। জমি দখলে বাধা দেওয়ায় পুলিশের সঙ্গে সংঘর্ষে এক কৃষক গুল্লিবিদ্ধ সহ কয়েকজন আহত হয়েছিলেন তখন। এই কোম্পানি গড়ে তুলতে গিয়ে নিজেদের সম্পৃক্ততা আড়াল করতে এর 7 জন অংশীদারের নামে একই মোবাইল ও ইমেল ঠিকানা ব্যবহার করা হয়। মানে এই কোম্পানি যে কৃষকদের সম্পদ দখল করছে, এটা কে কে অংশীদার আছে এটা আড়াল করতে সবার নামের যে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার একই মোবাইল নাম্বার, ইমেল নাম্বার একই ইমেল নাম্বার ব্যবহার করা হয়। তবে বেনজির আহমেদের দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের বিষয়টি গণমাধ্যমে উঠে আসায় 22 দিন আগে প্রতিষ্ঠানটির মূল গেটে তালা মেরে পালিয়েছেন কর্মকর্তারা। স্থানীয়রা বলেছেন যে প্রভাবশালী মিঠুর সঙ্গে বেনজির আহমেদ এবং সাকিব আল হাসান যুক্ত হওয়ায় তারা দুর্ভোগ পোহালেও ভয়ে মুখ খুলতে পারেননি। সাকিব আল হাসান এখন আবার এমপি। এখন তারা জোর করে দখল করা জমি ফেরত চান এবং তাদের উপর করা অত্যাচারের বিচার দাবি করেন। আমাদের সময়ের হাতে আসা তথ্য ও নথিপত্র দেখা গিয়েছে যে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার উত্তর চাঁদখানা এলাকার কৃষি জমিতে নর্থ চিকেন রংপুর লিমিটেড নামে কোম্পানি গড়ে তোলা হয়।
পোল্ট্রি শিল্প হিসাবে গড়ে তোলা কোম্পানির অংশীদার চেয়ারম্যান স্বাস্থ্য খাতে শত কোটি টাকা দুর্নীতিতে লুটপাটে জড়িত মোতাজ্জেরুল ইসলাম ওরফে মিঠু, যার 500 কোটি টাকা আমেরিকা বাজেয়াপ্ত করেছে গত বছর।
7 জন।
আমেরিকা তার 500 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে, আমেরিকাতে ছিল এটা, এখন সে অস্ট্রেলিয়া পালিয়ে আছে। এই কোম্পানিতে এই মিঠুর শেয়ারের সংখ্যা 2,90,000। এছাড়া পরিচালক জগলুল হায়দার চৌধুরী, অংশীদার সাকিব আল হাসান, ব্যবসায়ী সিদ্দিক মাহমুদ, বেনজিরের দুই কন্যা ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের প্রত্যেকের 50,000 করে শেয়ার রয়েছে। কোম্পানির আরো একজন অংশীদার রয়েছে সুজানা শারমিন, তার কাছে রয়েছে 5,000 শেয়ার। কোম্পানিটির ফায়ার লাইসেন্সে দেখা গিয়েছে যে কোম্পানিটি যে ভবনে গড়ে তোলা হয়েছে তার মেজর আয়তন 1,80,000 বর্গফুট। স্থানীয়রা বলেন যে কোম্পানিটি 2013 সালে নর্থ পোল্ট্রি লিমিটেড নামে প্রতিষ্ঠিত হয়, পরে 2022 সালে নাম পরিবর্তন করে করা হয় নর্থ চিকেন রংপুর লিমিটেড। জমি দখলের পাশাপাশি খোলা জায়গায় মুরগির বিষটা এমন ভাবে ফেলে যে গন্ধ যাতে গ্রামবাসীরা আরো বাকি জমি জমা আশেপাশে আছে সব বিক্রি করে দেয় এবং তারা দুর্ভোগে পড়ে। আমাদের সময় স্থানীয় প্রতিনিধি গোপাল চন্দ্র রায়কে প্রতিষ্ঠানের ম্যানেজার অ্যাডমিন ও HR Sirajul Haque বলেন যে তাদের প্রতিষ্ঠানের নাম নর্থ পোল্ট্রি, কামরুল হক মানিক তাদের প্রতিষ্ঠানের মালিক, মিঠু নামে কেউ এর সঙ্গে জড়িত নন। নর্থ চিকেন রংপুর লিমিটেড তাদের প্রতিষ্ঠান নয় বলে দাবি করেন। তবে আমাদের সময়ের হাতে আসা সিরাজুল হকের প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ডে লেখা আছে তিনি নর্থ এগ লিমিটেড এবং নর্থ চিকেন রংপুর লিমিটেডের ম্যানেজার মাত্র, সে কিন্তু মালিক না, যা এমআই গ্রুপের সিস্টার কনসার্ন, মানে এমআই গ্রুপের একটা প্রতিষ্ঠান। এই বিষয়ে জানতে কামরুল হক মানিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি এবং তাকে ফোন দিলেও তিনি ফোন ধরেননি। ইতিমধ্যে বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের নামে বিপুল জমি জমা সম্পদের সন্ধানে হদিস পেয়েছে দুদক। দুদক এখন বেনজির ও তার পরিবারের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরে 621 বিঘা জমি, কক্সবাজারের সেন্ট মার্টিন দ্বীপ ইনানী সৈকতের পাশে প্রায় 3 একর জমি, 19টি কোম্পানির শেয়ার, গুলশানে 4টা ফ্ল্যাট, 30 লাখ টাকা সঞ্চয়পত্র, 33টি ব্যাংক হিসাব, শেয়ার ব্যবসায় 3টি বিও অ্যাকাউন্ট খুঁজে পেয়েছে। আদালতের আদেশে এসব সম্পদ জব্দ অবরুদ্ধ করা হয়েছে। এছাড়া বেনজিরের দেশের বাইরে সম্পদ তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে দুদক। ইতিমধ্যে তার মালয়েশিয়া বাড়ি আছে, স্পেনে বাড়ি আছে, তুরস্কে বাড়ি আছে, তুরস্কের নাগরিকত্ব আছে। এদিকে 2022 সালে 4টি প্রতিষ্ঠানের শেয়ার কারসাজির ঘটনায় বিএসইসির তদন্তে সাকিব আল হাসানের নাম উঠে আসে। ক্রিকেটের এই অলরাউন্ডার এর আগে কয়েকবার 20 সালে তাকে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল থেকে 1 বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে।
2019 বিতর্কে জড়িয়েছে।
2022 সালের আগস্টে জুয়ার সাইট বেটউইনার একটি সহযোগী সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িত হয় প্রশ্নবিদ্ধ হন সাকিব। নানা ক্ষেত্রে বিতর্কিত হওয়া সাকিবকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে বাদ দেয় দুর্নীতি দমন কমিশন। বেটিং সাইটের সঙ্গে জড়িয়ে বেশ কয়েকবারই বিতর্কের মুখে পড়া সাকিব আল হাসানের বোনের নামও উঠে আসে। জানা গেছে মোতাজ্জেরুল ইসলাম মিঠু রংপুরের গঙ্গাচড়া উপজেলার মহিপুর গ্রামের কসির উদ্দিনের ছেলে। যুক্তরাষ্ট্র প্রবাসী মিঠুর নামে বেনামে ও আত্মীয় বন্ধু বান্ধবের নামে তার কমপক্ষে 30টা ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে। 2016 সালের 9 মে প্রকাশিত বহুল আলোচিত পানামা পেপার্স কেলেঙ্কারিতে বাংলাদেশ থেকে অন্যতম অর্থ পাচারকারী হিসেবে এই মিঠুর নাম আসে। এক যুগ ধরে দুদক মিঠুর বিরুদ্ধে কয়েক দফা তদন্তের উদ্যোগ নিলেও কোনোটাই আলোর মুখ দেখেনি। স্বাস্থ্য খাত নিয়ে দুদক অনেক অনুসন্ধান করলেও মিঠু বরাবরই থেকে যান ধরা ছোঁয়ার বাইরে। জানা গেছে যে মিঠু সিন্ডিকেট কমপক্ষে 30টা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, কেন্দ্রীয় ঔষধাগার, স্বাস্থ্য শিক্ষা ব্যুরো, পরিবার পরিকল্পনা অধিদপ্তর, স্বাস্থ্য প্রকৌশল বিভাগ, ঔষধ প্রশাসন, জনস্বাস্থ্য ইনস্টিটিউট, নার্সিং অধিদপ্তর এবং প্রায় সবকটি মেডিকেল কলেজ এবং হাসপাতালে ঠিকাদারি করেন।
এছাড়াও বিভিন্ন জেলার সিভিল সার্জন কার্যালয় এবং হাসপাতালগুলোতেও যন্ত্রপাতি সরবরাহ করেন। মিঠুর বিরুদ্ধে 2016 সালে 10 মে একটা নন সাবমিশন মামলা করে দুদক। রাজধানীর বনানী থানায় দায়ের করা মামলাটি যারা বলা হয় যে 50 কোটি টাকার বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের বিষয়টি দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসার পর 13 সালে এই মিঠুকে সম্পদ বিবরণী জমা দেওয়ার নোটিশ জারি করা হয়, কিন্তু নির্ধারিত সময়ে তিনি সম্পদ বিবরণী জমা দেননি বা বাড়ানোর আবেদন করেননি। এবং আরো জানা যায় যে যখন কৃষকের জমি দখল করা হয় তখন এই মিঠুর সঙ্গে হেলিকপ্টারে যান বেনজির। স্থানীয় জানান যে 2016 সালের 15 জুলাই ভুয়া দলিলে দখল করা জমিতে নর্থ পোল্ট্রির সীমানা প্রাচীর নির্মাণ করতে গেলে চাঁদখানা ইউনিয়নের চরকবন্ধ গ্রামের মানুষ 3 জন পুলিশ কনস্টেবল সহ 25 জন আহত হয়।
পরে গ্রামবাসী সংঘর্ষে
আহতদের মধ্যে হাফিজার রহমান, আব্দুল রহমান, কানুবালা, ওজিফা বেগম, আসিয়া বেগম, ফাতেমা, নূর বানু সহ কয়েকজনকে হাসপাতাল চিকিৎসা দেওয়া হয়। তারই মধ্যে পুলিশের গুলিতে আহত আবদাল হোসেনকে তখন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আহত গ্রামবাসী হাফিজার রহমান তখন জানিয়েছিলেন যে তার মামাদের প্রত্যেক জমিতে নর্থ পোল্ট্রি ফার্মের মালিক এই মিঠু ভুয়া দলিল দেখিয়ে দখল এবং সীমানা প্রাচীর নির্মাণ করার সময় তারা বাধা দেয়, তখন পুলিশ এসে হামলা চালায়। স্থানীয়রা বলেন যে এই অপকর্ম হয়েছে বেনজিরের প্রশ্রয়ে। সাবেক আইজিপি একদিন হেলিকপ্টারে চড়ে মিঠুর সঙ্গে এখানে আসেন। 27 থেকে 28 একর জমি প্রশাসনের সহায়তা দখল করা হয় এই বেনজির এবং মিঠুর ইশারায়। তাতে 15 থেকে 20 দিনের মধ্যে ওয়াল তুলে দেওয়া হয়। পরে কিছু কিছু লোককে ভয় দেখিয়ে অল্প দামে রেজিস্ট্রেশন করে নেওয়া হয়। 40 থেকে 50 বিঘা জমি এখনো রেজিস্ট্রেশন ছাড়া তার দখলে আছে। এই বিষয়ে আদালতে মামলা চলতেছে। বর্তমানে প্রতিষ্ঠানের একটা মুরগির খামার, ফিড মিল, পুকুর করে মাছ চাষ করা হয়। এরপর গত কয়েক বছরে এটা নিয়ে আরো কয়েক দফা মারামারি হয়। নীলফামারীর চাঁদখানা ইউনিয়নের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান জাদু বলেন যে তার 4 ফসলি জমি দখল করা হয়েছে, অনেক কৃষককে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, কারখানায় তেমন কর্মসংস্থানও হয়নি, কিছু অর্পিত জমি ছিল 20 বিঘার মতো, স্থানীয় কৃষকরা আবাদ করতেছিল, এটাই ছিল তাদের একমাত্র জীবিকার উপায়। এখন সেটাও দখল করে নিল। আর ফার্ম নির্মাণে কোনো আইন কানুন মানা হয়নি। এই যে মুরগির পায়খানার গন্ধে এলাকায় টিকে থাকা বড় মুশকিল। তো এই হচ্ছে কি ঘটনা দর্শক। এই সাকিব আল হাসান মানে অবাক লাগে, সাকিব আল হাসানের নাম কোথায় নাই। এমনকি শেখ হাসিনা যখন বললো যে তুমি হাফিজের লগে যোগ দাও, যোগ দিয়ে তুমি একটা দল করো, বাংলাদেশ সুপ্রিম পার্টি, সে রাজি হয়ে গেল। যখন দেখলো যে মেজর হাফিজ রাজি হয়নি, আবার সে আওয়ামী লীগে ফিরে গেল, এখন আবার এমপি হলো। মানে একটা ছেলে কত নিচে নামতে পারে।
এই সাকিব আল হাসান
এখন বেনজিরের সঙ্গে একটু খারাপ লাগে না? একটা কৃষকের জমি পিটিয়ে মেরে দখল করে এই বেনজির বলে সাকিব আমার শেয়ার হোল্ডার হোক। কারণ মিঠু চিন্তা করলো যে বেনজিরকে রাখলেও ভালো, সাকিবকে রাখলেও ভালো, তার মানে একজন পুলিশেরও আছে বা ক্রিকেটারও আছে, সব মিলতে ব্যবসা করতে পারবো। কারণ 2 নম্বর লোক তো এরকমই করে, সাকিবও 2 নম্বর, বেনজিরও 2 নম্বর, এরকম করে এগুলো করলো। কিন্তু একটা বারও ভাবে না যে এই যে সাকিব আল হাসান, ওর লজ্জা শরম নাই। ওর বোনের যখন নাম আসলো যে জুয়ার সাইডে, তাও লজ্জা শরম নাই, মানে কোনো কথা বলে না। এরা এমন কেন, এত নির্লজ্জ কেন ভাই? ভাই টাকা নিয়ে কবরে যাইবো। এই যে বেনজিরের এত সম্পত্তি ভাই, মরলে কতটুকু জায়গা লাগে ভাই? 3.5 জায়গা তো। এরা বোঝে না। এই বেনজিরের কোনো মান সম্মান আছে বলেন তো? বেনজিরের মানুষ 4টা পয়সার মূল্য করে মূল্য দেয় না। একটা ফকিরের মূল্য আছে, বেনজিরের অতটুকু মূল্য নাই। সাকিব আল হাসানের অবস্থা হচ্ছে।
পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং শুনতে পারলেন সাকিব আল হাসান দেখতে যতটা এমন দেখা যায় কি ভিতরটা আসলেই তার কালা, তার ভিতরটা একেবারেই কালা। কারণ কি? কারণ হচ্ছে দেখেন, মানুষ সেলিব্রিটি হতে পারে, একটা মানুষ বাংলাদেশের ক্রিকেটার খেলোয়াড়, তিনি ভালো খেলতে পারেন, এই জন্য তার পিছে ফ্যান ফলোয়ার থাকবে, তাকে একটু মানুষ অনেক জড়িয়ে ধরতে চাইবে, তার সাথে একটা সেলফি তুলতে চাইবেই। মানে তার পরিবার তার মধ্যে এতটাই অহংকার বেড়ে গেছে যে তিনি এখন সহ্য করতে পারেন না। কোন রকম একটু থেকে এদিক হইলেই মানুষের মারামারি শুরু করে, থাবড়ায়, ফোন কাইরা নিয়ে যায়, তারপর ক্যাবদা বাড়িতে যা মনে চায় সেটাই করে। এই বর্তমান সময় সাকিব আল হাসান এরকম করতেছে। সেই সাকিব আল হাসান এই পর্যন্ত করছে আমি তো বুঝতে পারি নাই। গত 2-3 বছর আগে দেখেছেন আপনারা এই যে জুয়া খেলছে, জুয়ার কারণে তিনি মানে অন্য অন্য প্রত্যাহীন হতে শুরু করে, আর অনেকে কিন্তু এই জুয়ার প্রমোট করার কারণে তাদেরকে গ্রেফতার করেছে। কিন্তু সাকিব আল হাসান প্রকাশ্যভাবে একেবারে ভিডিও ভাইরাল হয়েছে, প্রকাশ্যভাবে সাকিব আল হাসান কিন্তু এই জুয়ার প্রমোট করেছে। সেখানে কোনো সমস্যা নেই, কারণ কি ওই যে অলরাউন্ডার, তারা যদি এখন গ্রেফতার করে তাহলে তো দেশের বদনাম হবে। চিন্তা করতে পারেন, এই দেশে আইন শুধু গরিবদের জন্য, দেশের আইন শুধু গরিবদের জন্য, বড় লোকদের জন্য, ধনীদের জন্য, নাম করা ব্যক্তিত্বদের জন্য না। যদি হয়তো তাহলে এরকম কেন হবে? দেখেন একজন চেয়ারম্যানের ছেলে যখন রাস্তা দিয়ে যায় হেলমেট না পরলেও সমস্যা নাই, হ্যাঁ আমি অমুক চেয়ারম্যান ছেলে, যান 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 যান। আর একজন যখন গরিব লোক যায় তখন হেলমেট মানে কোন জায়গায় কি নাই সব আছে তার রোকায়, তুই এখন খারাপ লিখে, এমন অবস্থা। হেলমেট, হেলমেট দেখাও, হেলমেট আছে, গাড়ির কাগজ দেখাও আছে, কি হইছে? তাই সবই তো ঠিক আছে, তো তুই এখন দাঁড়িয়ে লিখে কয় আমরা ডাকলেন কে, আমি ডাকলে কি দাঁড়াবি নি? মানে কতটা মানে টাকা কেমনে খাইবে, কেমনে মানুষকে হয়রানি করবে, এই চিন্তা তাদের মধ্যে থাকে। কিন্তু বড়লোকদের বেলায় কোনো সব মাপ হয়ে যায়। তো যাই হোক, এগুলোর বিচার অবশ্যই হবে। এই দেশের যারা 2 টাকা খাইয়া এদেশের সাধারণ মানুষদেরকে ভোগান্তির মধ্যে ফেলতেছে আর বড়দের রাঘব বোয়ালদেরকে এভাবে ছেড়ে দিচ্ছে, তারাও এদেশের শাস্তি পাবে ইনশাআল্লাহ, এই জমিনে শাস্তি পাবে, শুধু সময়ের অপেক্ষা। আল্লাহ হাফেজ।
আমার আম্মা কইলাম রেজভী হুজুরের মুরিদ, আপনারা জানেন নি এটা?
আম্মা আমার দরবারের এমন মুরিদ, মানে জীবন নিজের জীবন না দিয়ে দিবে, বাড়ি ছাড়বে, ঘর ছাড়বে, পুত ছাড়বে, সব ছাড়বে, রেজভী ছাড়বে না।
আমি বুঝি না। ফার্ম this না, ফার্ম this না।
বাংলার যে তাওহীদি জনতা আছে, এই তাওহীদি জনতা এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে যেখানে পাবে সেখানে ধোলাই করবে, ঠিক কিনা আওয়াজ করে বলেন। এই গিয়াসউদ্দিন ভণ্ড তাহিরের মা এর চাইতে বড় নিকৃষ্ট, যার কারণে আজকে এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী ভণ্ড হতে বাধ্য হয়েছে। বর্তমান সময় সোশ্যাল মিডিয়াতে ঢুকলে একটা ভণ্ড চোখে পড়ে, যেই ভণ্ডের নাম হচ্ছে ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী। এই ভণ্ড এক এক সময় এক একজন আলেমকে নিয়ে বদনাম করে। কিছুদিন আগে আমাদের কলিজার টুকরো মাওলানা মিজানুর রহমান আজহারি হুজুরের বিরুদ্ধে কথা বলেছে, বিভিন্ন ভাবে মিথ্যাচার করেছে। এখন আবার আমাদের প্রিয় শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে মিথ্যাচার করতেছে। এরকম ভাবে এক এক সময় এক একজন আলেমকে নিয়ে মিথ্যাচার করে। আমি মনে করেছিলাম এই লোকটা হয়তো খারাপ, তার মা সম্ভবত ভালো হবে, কিন্তু এই বদমাইশের মা, এই গিয়াসউদ্দিন ভণ্ড তাহিরের মা এর চাইতে বড় নিকৃষ্ট, যার কারণে আজকে এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী ভণ্ড হতে বাধ্য হয়েছে। তার মা যেহেতু খারাপ, এই জন্য তার সন্তান অর্থাৎ এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী তিনি নিজেও ভণ্ড হয়েছে এবং তিনি মিথ্যা এবং প্রতারক হয়েছে। কেন আমি এই কথা বললাম যে তার মা খারাপ হয়েছে? আমার নিজের কানে শোনা, আমার নিজের কানে শোনা, আমার নিজের চোখে দেখা, ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে পাশে বসে আরেকজন ভণ্ড, যার নাম হচ্ছে রিজভী সম্ভবত, এই রিজভী বলতেছে যে এই গিয়াসউদ্দিন তাহেরীর মা এরকমই আমার পাগল, মানে রিজভী বাবার পাগল, যে এই রিজভী বাবার জন্য তার স্বামীকে ত্যাগ করতে পারে, এই রিজভী বাবার জন্য গিয়াসউদ্দিন তাহেরীকে সে বাদ দিয়ে দিতে পারে, অর্থাৎ এই রিজভী বাবার জন্য দুনিয়ার সব কিছুকে ত্যাগ করতে পারে, কিন্তু এই রিজভী বাবাকে সে ত্যাগ করবে না। এই যে ভণ্ডের মুখে নিজ কানে শোনা এবং নিজ চোখে দেখা, একজন ভণ্ড যদি এরকম কথা বলতে পারে যে তার সন্তানকে পর্যন্ত তালাক দিতে পারে, তার স্বামীকে তালাক দিয়ে দিতে পারে, কিন্তু সে তার পীর বাবাকে সে বাতিল করবে না বা সে বাদ দিতে পারবে না, চিন্তা করতে পারেন তার সন্তান কিভাবে ভালো হবে, তার সন্তান কিভাবে আলেম প্রিয় হবে, তার সন্তান কিভাবে দেশের জন্য ভালো করবে, তার সন্তান কিভাবে যুবকদের আইডল হবে, চিন্তা করে দেখেন তো। তিনি তো আমি মনে করি শয়তানের আইডল। এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে বাংলার জনগণ কিভাবে চিনে? আপনি আমি ভণ্ড তাহেরীকে কিভাবে চিনি? খুব বড় স্কলার, খুব বড় আলেম, এই সবই চিনি না। বাংলাদেশের জনগণ এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে কিভাবে চিনে? এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে চিনে বসেন বসেন বৈশা যান, চা খাবেন ঢেলে দেই, ডাব খাই না, এই বিভিন্ন ভাবে ভণ্ডামি জিকির করে, ভণ্ডামি কথাবার্তার মাধ্যমে ভণ্ডামি জিকির করে গান গেয়ে তারপর কিন্তু এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী ভাইরাল হয়েছে। আজকে একটু ভাইরাল হয়ে আজকে বড় বড় স্কলারদের বিরুদ্ধে কথা বলতেছে, শাইখ আহমদুল্লাহ হুজুরের মতো আলেমের বিরুদ্ধে কথা বলে, মাওলানা মিজানুর মাজার হুজুরের মতো আলেমের বিরুদ্ধে কথা বলে। আমি আজকে এই প্রোগ্রাম থেকে এই ভণ্ড তাহেরীকে 48 ঘন্টা আলটিমেটাম দিলাম, যদি এই 48 ঘন্টার মধ্যে এই ভণ্ড তাহেরী বাংলার জনগণের কাছে ক্ষমা না চায়, আলেম ওলামাদের কাছে ক্ষমা না চায়, তাহলে এই মঞ্চ থেকে বলে দিলাম আমি এবং বাংলার যে তাওহীদি জনতা আছে, এই তাওহীদি জনতা এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে যেখানে পাবে সেখানে ধোলাই করবে। ঠিক কিনা আওয়াজ করে বলেন।